তো সবাকে দণ্ডবত জানিয়ে আজির ভিডিওখান শুরু করলুম। তো আজি মেলা দিন পর মার্কেট যাবা হচ্ছুং, মানে কাজত। আজিও একটা সেম চেংড়ার শরীর খারাপ।
কোটে যাবো? ও, তে মুই এদি গেলে নিলুং হয়। এদি গেলে নিলুং হয়।
রাস্তাতে একটা ভাইওক লাগাল পালুং, তো ভাই যাবে বারোবিশা, তো মুই ভাবছুং কুমারগ্রাম যাবে, তার জন্য দাঁড়াবা চালুং। তো যদি ভাইটা কুমারগ্রাম গেল, তাহলে উয়াক নিয়া গেলুং হয় রাস্তাতে, মানে মোর গাড়িতে নিয়া গেলুং হয়, তাহলে উয়ার টাকাটা বাঁচিল হয়। তো চলো যাওয়া যাক, ভাই যেহেতু বারোবিশা যাবে, মোর গাড়িতে আর উয়ার যাওয়া হইল না। তো মুই রওনা দিলুম, কদমগুড়ি প্রায় পৌঁছে গেলুম। দেখতে দেখতে পাগলাহাট পৌঁছে গেলুম। তো দিনের বেলা লাইটগুলা অফ করে রাখছে মন্দিরের, আর রাস্তার সাইডের যে লাইটগুলা ছিল, তো সন্ধ্যা হতে হতে এগুলা আরো চালু করে দিবে, আলোয় ঝকমক। আর দেখো ওই যে ছাগলগুলা কেমন করে রাস্তা ছাড়ি দেয়, রাস্তা তেমন করি। তো পাগলাহাট ক্রস করতে না করতে পৌঁছে গেলাম বিডিও অফিস। তো এটা হচ্ছে আমার কুমারগ্রাম ব্লক। ব্লক ক্রস করলুম, তো যাওয়া যাক। রোদটা আজ একটু বেশি দিছে অন্য দিনের থেকে।
তো মেন চৌপথিগুলাত ভিডিও করং নাই, কারণ মেন চৌপথিগুলাত অল্প রিস্ক হয়, এক হাতে মোবাইল ধরা আর গাড়ি চালা। তো সামনেতে আমার কুমারগ্রাম হাই স্কুল, মানে কুমারগ্রাম মদন সিং হাই স্কুল, যে স্কুলত মুই HS দিছুং, মানে এই স্কুলত মুই পড়ছিলুম আর কি। এটা হচ্ছে আমার কুমারগ্রাম মদন সিং হাই স্কুল, কুমারগ্রামের।
চলো যাওয়া যাক। তো রাস্তাতে মেলা চেনা জানা লোক দেখা যায়, সবার সাথে হাই হ্যালো করি চলে যাওয়া হয়। চেনা জানা লোক, ভাই বন্ধু সবার সাথে দেখা হয়। কি করব, কাজে এমন, দুপুরত খানত বেরাছুং, রোদও সেই দিছে, মোবাইলটা ধরবা চার লাগবে যাচ্ছে, তো মোবাইলটা নিচে থুয়ে দিয়া ভিডিও করা শুরু করে দিছুং, এমন করে চলতে আসুং। তো ভিডিও করতে করতে পৌঁছে গেলুম অনেক দূর, কিছুটা পজ করে দিছুং। তারপর হাটখোলা ক্রস করিয়া এলা ঢুকিম মার্কেট, মানে কুমারগ্রাম টিজি। তো সোজা ডাইরেক্ট রাস্তাটা দিয়ে যাওয়া যায়, তো মুই ওদি যাইম না, শর্টকাট রাস্তা ধরিম। এদিকে গেলে মোর শর্টকাট হবে রাস্তাটা, ডাইরেক্ট যেই জায়গাত মুই স্পটত যাইম আর কি, ওই স্পটত পৌঁছে যাইম। তো এটা হচ্ছে একটা ডাইরেক্ট রোড।
যদিও রোডটার অবস্থা অতটা ভালো না, তাও এদি ঠিক আছে। অল্প শিল বেরিয়েছে, রাস্তাটা আগত পাকা আছিল, তো ভাঙছে এলা, তাও ঠিক আছে, এদি যাইম।
আর এইটা একটা ডাইরেক্ট রাস্তা, ওটা দিয়ে মুই যাইম না, এইটা দিয়ে যাইম। এইটা দিয়ে গেলে মুই ডাইরেক্ট মুই যেই জায়গাত যাবার চাং ওই জায়গাত পৌঁছাইম। আর গাছগুলা দেখো কি সুন্দর করে আছে সারি সারি ভাবে। তোমরা যদি শুটিং টুটিং করবা চান, শুট টুট করবা চান, তো জায়গা ভালো আছে, আসিবা পারেন। কুমারগ্রাম টিজি, মানে কুমারগ্রাম টি গার্ডেন, আমার কুমারগ্রামের। গাছগুলা খুব সুন্দর লাগে, ভিডিও সিডিও করলে ভালো লাগে জায়গাটাত, ফটো ভালো হয় সেই জায়গাগুলোত। তো কারো যদি ইচ্ছা রাখেন যে এই জায়গাটাতে এসে শুট টুট করবেন, তো আসিবা পারেন। তো এই যে লেফট টার্নিং নিম এলা, এদি মোর ডাইরেক্ট রাস্তা, যেটা মুই একদম বাগানত ঢুকে যাইম।
তো অল্প অসুবিধা হয় রাস্তাটা, ওই রাস্তাটা অল্প মানে অতটা ভালো না, ঝাঁকুনি মারে পুরা, ক্যামেরাটা কাঁপে। আর মেন কথা হচ্ছে এক হাতে মোবাইল ধরা, এক হাতে গাড়ি চালা, অতটা ভালো হয় না। তো পৌঁছে গেছুং মার্কেট, তো সেম কাহিনী, মানে কাস্টমারের জন্য দাঁড় করিয়ে আসুং। কাস্টমার কইল 2 মিনিট দাঁড়াও, তো তার জন্য বাচ্চা আসুং। কাস্টমার কতক্ষণ ইবে।
আর এই জায়গাত দেখো, যেই জায়গাটাত লোক গোটা হসে, ওই জায়গাটাত কিছু হয় নাই, ওই জায়গাটাত হচ্ছে খেলা, মানে জুয়া খেলা, যেটা আমরা কই গুডু গুডু, যেটা অনেক মেলাবাড়িতে বসে।
গুডু গুডু। তো ওইদিকে কাস্টমারটা দিলুম, কাস্টমারের পারমিশন ছাড়া তো ভিডিও করাও না যায়। তো আরেকটা জায়গাত আসলুম, এটাও সেম কাহিনী, কাস্টমার বাড়িত নেই, তো বাড়িত কল করবে, কল করিও পাইল না, তো পাশের বাড়িত কল করে দিছে, এলা পার্সেলটা নিবা আসবে, তার জন্য মুই ওয়েট করে আসুং। তো পৌঁছে গেলুম আরেকটা দিদির ওঠে। তো এই দিদির কি হইছে, অন্য একটা দিদির পার্সেল অর্ডার দিছে, তো পার্সেলটা অর্ডার দেওয়া তো ঠিকই দিছে, কিন্তু টাকাটা নিয়ে নেয় নাই আগতে। তো ওটা মুই আগতে জানাই দেং উমাক যে কারো পার্সেল যদি অর্ডার দেন তাহলে টাকাটা অন্তত আগতে নিয়ে নেবেন, তাহলে যাতে যে কাস্টমারের সামনে যায় না অপেক্ষা করি রোয়া না লাগে, এটাই কম। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এতটুকুই, আর দেখা হবে নেক্সট ভিডিও। Tata, bye bye.